Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবে দুধ দিয়ে আম দিয়ে ম্যাঙ্গো শেক। তা চলো তোমরা দেখতে থাকো।
দুটো আম নিয়ে নিয়েছি, আজকে বানাবো ম্যাঙ্গো শেক রেসিপি। তো এখানে আমি চিনির জায়গায় বাসাতা দিয়ে দিচ্ছি, আর আমগুলো কেটে আমি ছাড়িয়ে নিই। আমগুলো কেটে নিলাম আমি। হ্যাঁ, আমগুলো আমি মিক্সিতে বেটে নেব। 100 গ্রাম দুধ নিয়ে নিয়েছি, ম্যাঙ্গোটা দিয়ে দিলাম মিশিয়ে। এটা দুধ দিয়ে আম দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কাঁচের গ্লাস আমরা ঢেলে নিলাম। তো আম দিয়ে দুধ দিয়ে বাতাসা দিয়ে আমাদের ম্যাঙ্গো কী যেন শেক রেসিপি। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। টাটা।